একদিকে ইংরেজি 2024 সালের বর্ষ বিদায় ও অন্যদিকে 2025 সালের বর্ষবরণ অনুষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন বকখালিতে। বকখালিতে সুন্দরভাবে সাজানো হয়েছে সমুদ্র তট আলোয় আলোকিত, সন্ধ্যের পরিবেশই আলাদা করে রেখেছে। এ যেন বর্ষবরণের উদ্দেশ্যকে সার্থক করার জন্যই সবাই উঠে পড়ে লেগেছে। নতুন বছরটা যাতে ভালোভাবে কাটে, নতুন বছরটা যেন সবাই সুখে শান্তিতে তা কাটাতে পারে, নতুন বছরটা যেন সমৃদ্ধির বছর হয়, এই আশায় আজ দেখা যাচ্ছে যে বকখালিতে সম্পূর্ণভাবে সেই রাতের অন্ধকারেতে আলোকসজ্জায় সজ্জিত হয়ে সেখানেতে চলছে বর্ষবরণের অনুষ্ঠান। এই বর্ষবরণের অনুষ্ঠানের পরই এসে গেছে আজকের 1 জানুয়ারি 2025। এখন নতুন লিখতে হবে সালটা, অনেকের অসুবিধা হয় লিখতে, কেননা 2024 2024 এক বছর ধরে লেখার পর দুম করে 2025 লেখাটা খুব কষ্টকর ব্যাপার হয়। তবুও 2025 থেকে লিখতেই হবে। চলে এলো আর একটা নতুন বছর। কিভাবে তত্তরিয়ে শেষ হয়ে গেল 2024 সাল। বিভিন্ন ঘটনা, বিভিন্ন ঘটনা, বিভিন্ন অঘটন, অনেক কিছু তার ইতিহাস রয়ে গেল। ফিরে দেখলে অনেক কিছুই দেখা যাবে 2024টা কিভাবে কাটলো। কিন্তু মানুষের আশা, মানুষের চিন্তা যেন এই বছরটা, অর্থাৎ আজ থেকে, আজ যে 1 জানুয়ারি 2025 শুরু হলো, তা যেন একেবারে সেই 2025-এর 31শে ডিসেম্বর পর্যন্ত সুন্দরভাবে কাটে। তাই প্রত্যেকটা মানুষ তারা চাইছে যে একটু শান্তিতে থাকতে, একটু সুখে থাকতে, যাতে করে কোনো রকম কোনো অসুবিধে বা কোনো নির্ঝঞ্ঝাট ভাবে যেন জীবনটা কাটতে পারে, অন্তত এই বছরটা যেন কাটে। তো সেই আশাতে দেখা যাচ্ছে সকাল থেকেই জমে উঠেছে পিকনিকের আসর। 1 জানুয়ারি মানেই তো পিকনিক। সুতরাং পিকনিকের যে বিভিন্ন টিম, তারা ছুটছে একদম নদী সমুদ্রের পাড়েতে। এবং সেই 25শে ডিসেম্বর থেকে যখন শুরু হয় এই পর্বটা, এটাই 1 জানুয়ারি পর্যন্ত এক টানাই চলে। তাই আজকের একটা অন্তিম পর্ব বলা যেতে পারে। নতুন বছরের শুরুতেই আজকে দেখা যাচ্ছে যে পিকনিক রীতিমতো চলছে চতুর্দিকে। সকালেতে দেখা যাচ্ছে যে ডিম কলা, তারপর তার সঙ্গে দেখা যাচ্ছে পাউরুটি, আবার তার সঙ্গে দেখা যাচ্ছে জয়নগরের মোয়া, সেও যেরকম খাচ্ছে, ঠিক একই ব্যাপার বিকেলবেলা মাছ মাংস রান্নারও তোড়জোড় চলছে। বিভিন্ন শাক সবজি বাজার রীতিমতো চলছে। সমস্ত বাজারে বাজারে দেখা যাচ্ছে পিকনিক পার্টির ভিড়। পিকনিক পার্টিরা তারা সম্পূর্ণ বাজারপত্র করে গিয়ে একেবারে রেডিমেড উনুন, একেবারে রেডিমেড শতরঞ্চি পেতে বসে তারা একেবারে পিকনিকে জমে উঠেছে, মজলিস হয়ে গেছে পিকনিক স্পটগুলো। তাই আর দেখতে পাচ্ছি যে চতুর্দিকে যেখানেই যাচ্ছি, যেখানেই নদী, যেখানে সমুদ্র, যেখানে গাছপালা, যেখানে জঙ্গল, তার ফাঁকে ফাঁকে পিকনিক পার্টিরাও মেতে উঠেছে তাদের পিকনিক করার জন্য, 8 থেকে 80 সবাই। সুতরাং আসুন, আমরাও চাই যে আমরাও চাই যাতে এই বছরটা যেন সুন্দরভাবে কাটুক, সুস্থভাবে কাটুক, সবাই যেন সুন্দর জীবনযাপন করতে পারে এই বছরটা। আর ভগবানের কাছে এইটুকুনি কামনা যে যেন এই বছরে কোনো রকম কোনো অশান্তি যেন না হয়, আমরা যেন সুন্দরভাবে কাটিয়ে যেতে পারি এই বছরটাকে। তাই 2025 আমরা চাইব সবাই শুভযাত্রা হোক, সবাই সুন্দর জীবনযাপন করুক এবং সবাই যেন সুখে শান্তিতে থাকতে পারে। এইটুকুনি বলেই আমরা 1 জানুয়ারির আজকের আনন্দের দিনেতে আরো আনন্দ দেওয়ার জন্যেই আমরা দেখে দেব যে ক্যামেরাতে যে কিভাবে মেতে উঠেছে, নাচা গান, তার তার রান্না বান্না সবকিছুতেই যেন একটা আলাদা পরিবেশ তৈরি হয়েছে। আর এই আনন্দ ফুর্তিটাই যেন থাকে বছরের শেষ দিন পর্যন্ত, এটুকুই ভগবানের কাছে কামনা। নমস্কার।